Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আমার একটু ঠান্ডা লেগে গিয়েছে, যার জন্য ভয়েস দিতে একটু প্রবলেম হচ্ছে। যদি আপনাদের বুঝতে প্রবলেম হয় আমার কথা, তাহলে আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। বাচ্চাদের এক্সাম শেষ হয়েছে, তো ওদেরকে বলেছিলাম যে তোমরা এক্সাম ভালো দিলে তো তোমাদেরকে নিয়ে আমরা ঘুরতে যাব। তো যেই বলা সেই কাজ, আমরা ওদেরকে নিয়ে ঘোরাতে চলে আসলাম। নর্মালি সাফার মানে বান্ধবীগুলো হচ্ছে মানে আশপাশে, মানে সবই পুরান ঢাকার ভিতরে, কেউ বাইরের এলাকার নেই। তো যেহেতু আমরা আশপাশে, তো আর আমরা হচ্ছে ভাবিরা আছি, সবাই সবসময় জামাইদের সাথে চলাফেরা করি, তো দূরে কখনো যাওয়ার কখনো চিন্তাও করি না, প্ল্যানও করি না। তো বাচ্চাদেরকে নিয়ে ঘোরার জন্য আমরা আমাদের এলাকার ভিতরেই সেট করেছি। আমাদের পুরান ঢাকার ভিতরে মানে আমাদের লালবাগ এরিয়ার মধ্যে বাচ্চাদের ইনডোর গে প্লে জোন কিন্তু ছিল না। যেতে হলে আমাদের অরিতেই যেতে হতো, যেটা বাবুল্যান্ড নামে আমরা চিনি। তো এই ঈদের সময় থেকে আমি দেখছি যে আমাদের এখানে একটা নতুন ইনডোর গেম প্লে জোন আসছে। সেটা হচ্ছে এই যে কি বলে এটাকে, বেবিল্যান্ড, খুব সম্ভবত নামটা আমার মনে পড়তেছে না। তো এটা একেবারে পাশেই হয়েছে আমাদের লালবাগের ভিতরে। যারা আমরা লালবাগে থাকি তারা হয়তো অবশ্যই চিনি জায়গাটা। আমার কাছে বেবি ওই যে ওয়ারির বেবিল্যান্ড থেকে না এইটাই খুব ভালো লাগছে, কারণ এখানকার প্লে জোনটাও খুব সুন্দর। আবার হচ্ছে আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম সাফাকে নিয়ে ঈদের সময়, তো এখানে এসে বাচ্চারাও মজা পায়। তো এখানে আমরা চলে আসলাম। ঈদের সময় যখন আসছি তখন তো অনেক মানুষ ছিল, ঠিক মতো মানে বলে না মানে খেলতেও পারিনি। তো আনফর্চুনেটলি কালকে যে আমরা আসছি এত সুন্দর মানে কেউ ছিল না, পুরো খালি ছিল, মানে জাস্ট আমরাই ছিলাম, আমাদের বাচ্চারাই ছিল, আর আরেকটা কাপল ছিল ছোট একটা বেবিকে নিয়ে, আর কেউ ছিল না। শান্তি পেয়েছে, বাচ্চারাও মন মতো খেলতে পারছে, আর আমরাও ওদেরকে বসে বসে সময় দিতে পারছি। তো যাই হোক, এখানে এই তো আমরা আড্ডাবাজি করতে করতে এখন বাচ্চাদেরকে নিতে আসছি, বের হব বলে। কিন্তু দেখেন সাফার বান্ধবীর মা অবস্থা, ও নিজেই বেবি হয়ে গেছে, ওই খেলা শুরু করে দিছে। তো বাচ্চার মা হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত বাচ্চামো যায়নি। আর ওইখানে দেখেন আমাদের বাচ্চাদের অবস্থা, ওদেরকে যে আমরা বলতেছি যে চলো কিছু খেয়ে নাও, কিন্তু না, আনাই যায় না। তারপরেই তো রশনি কেক বানিয়ে নিয়ে আসছিল। যেহেতু আমরা স্কুল এক বছর হয়তো বাচ্চাদের সাথে আমাদেরও বন্ধুত্ব হয়েছে, তো হিসাবে আমাদের বন্ধুত্বেরও এক বছর হয়েছে। তো ওই জিনিসটা সেলিব্রেট করা হয়নি কখনো, তো এক বছর হয়ে আরও কয়েক মাস হয়ে গিয়েছে। তো রশনি মনে করলো যে আমাদের এই বন্ধুত্বটাকে একবার একটা কেক কেটে এনে সেলিব্রেট করা যায়। ওর হাতের কেক বাচ্চারা খুব পছন্দ করে, বিশেষ করে আমার মেয়ে। তো যাই হোক, ওদেরকে ওখানে বসে কেকটা খাওয়ালাম। যেহেতু আজকে কেউই ছিল না, তো ভিতর থেকে আমাদের পারমিশন দিয়েছে, নর্মালি ওখানে বাইরের খাওয়া অ্যালাউ না। তো এই তো আমরা খাওয়া দাওয়া করে বাচ্চাদের নিয়ে তারপর ওই বিল্ডিংয়ের নিচে কেএফসি আছে, তো আমরা কেএফসিতে চলে আসলাম। ওখানে বাচ্চাদের পছন্দ মতোই খাওয়া অর্ডার দিলাম, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো প্লেজোনের মধ্যে বাচ্চারা খেলাধুলা করলে ওদের ক্ষুধা কিন্তু অনেক লেগে যায়। তো খাওয়া দাওয়া শেষ করে তারপর রাত হয়ে গেছিলো প্রায় নয়টার মতো, তখন আমরা বের হয়ে পড়লাম। এই তো সবাই এখন আমরা যে যার মতো বিদায় নিয়ে নিচ্ছি। তো রশনি আর আমি একই সাথে আসতেছি, যেহেতু আমরা একই এলাকায় থাকি। তো এই তো আসার সময় ছোট্ট করে একটা ক্লিপস নিয়ে নিলাম। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।